সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। পশ্চিমবঙ্গের বহু জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল কৃষক বন্ধু প্রকল্প। এতে লাখ লাখ কৃষক উপকৃত হন। আজকের ভিডিওটি মূলত কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা, অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে কৃষক বন্ধু সম্পর্কিত বিস্তারিত আলোচনা রইবে। কৃষক বন্ধু টাকা ঢুকছে কিনা 2025। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বছরে দুটি কিস্তিতে সর্বাধিক 8,000 থেকে 10,000 টাকা পান চাষি বন্ধুরা। প্রথম কিস্তি রবি, যা শীতকালীন কিস্তি, এবং দ্বিতীয় কিস্তি খারিফ শস্য, যা বর্ষাকালীন। কৃষক বন্ধু পেমেন্ট ডেট 2025। প্রিয় কৃষক চাষি বন্ধু, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ বা কোন মাসে এবার টাকা ঢুকবে তা নিয়ে নিচে বলা হলো। কৃষক বন্ধু টাকা ঢুকছে কিনা তা জানার আগে জানতে হবে এই প্রকল্পের টাকা কতদিন পর পর দেওয়া হয়। আপনারা সকলেই জানেন যে 6 মাস পর পর প্রকল্পের টাকা দেওয়া হয়। খারিফ মরশুম এবং রবি মরশুম, এই দুটি মরশুমে টাকা দেওয়া হয়। এবারে আসি রবি মরশুম নিয়ে। রবি শস্যের জন্য কৃষক বন্ধুর টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। শীতকালীন সময়ে কৃষক বন্ধুরা যে সমস্ত চাষ করেন তাদের আর্থিক সহযোগিতা করার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর দুটি কিস্তিতে মোট মোট 10,000 টাকা দেওয়া হয়। এরপর আসি খারিফ মরশুমের টাকার তারিখ নিয়ে। খারিফ শস্যের জন্য কৃষক বন্ধুর টাকা দেওয়া হয় সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। বর্ষাকালীন ফসল, যা বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ করা হয়, যেমন ধান, পাট, ভুট্টা, আখ, জোয়ার, বাজরা, কার্পাস ইত্যাদি ফসলের জন্য পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর সর্বাধিক 10,000 টাকা দেওয়া হয়। এটি দুটি কিস্তিতে দেয়, যেটা আমরা খারিফ মরশুম এবং রবি মরশুম নামে জানি। এবার আসি কৃষক বন্ধুর টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে কি না আপনি কিভাবে জানবেন। প্রথম উপায় হলো, কৃষক বন্ধুর টাকা আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে সেই ব্যাংকে গিয়ে চেক করুন যে আপনার কিস্তির টাকা ঢুকেছে কি না। এছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার, সেই মোবাইলে মেসেজ চেক করে দেখুন যে টাকার SMS এসেছে কি না। এবং দ্বিতীয় উপায় হলো, কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনার স্ট্যাটাসটি চেক করে দেখুন যে আপনার টাকা ঢুকেছে কি না। আপনারা জানেন যে এই নিয়ে আমাদের অলরেডি একটি ভিডিও ছাড়া আছে, যেখানে আপনি চেক করবেন যে কৃষক বন্ধুর টাকার স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আমি সেটির ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশানে বা কমেন্ট সেকশানে দিয়ে দেবো।
এবং আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। খারিফ শস্যের কিস্তি অর্থাৎ বর্ষাকালীন ফসলের জন্য কৃষক বন্ধুর টাকা এপ্রিল থেকে দেওয়া শুরু হয় এবং রবি শস্যের কিস্তি অর্থাৎ শীতকালীন ফসলের জন্য কৃষক বন্ধুর টাকা অক্টোবর থেকে দেওয়া শুরু হয়। আশা করি আপনারা কৃষক বন্ধু সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে গেছেন। এর মধ্যেও যদি কোনো কিছু জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সকলকে জয় হিন্দ, ভালো থাকবেন।